এত স্থানের মধ্যে একমাত্র পশ্চিমবঙ্গে এমন স্থান যেখানে একই জেলাতে পাঁচটি সতীপীঠ রয়েছে। লালমাটির দেশ বীরভূমকে বলা চলে মা কালীর চরণভূমি। কঙ্কালীতলা, বক্রেশ্বর, নলাটেশ্বরী, ফুল্লরা, নন্দিকেশ্বরী এই পাঁচটি সতীপীঠ রয়েছে বীরভূমে। একমাত্র বীরভূমেই পাঁচটি সতীপীঠ রয়েছে। দক্ষ যজ্ঞের আগুনে আত্মঘাতী হয়েছিলেন সতী, যার ফলে দেবী সতীর দেহ 51টি খণ্ডে বিভক্ত হয়ে পড়ে বিভিন্ন জায়গায়। মহাদেবের অমতে দক্ষ রাজাকে বিয়ে করেছিলেন দেবী সতী। রেগে গিয়ে প্রতিশোধ নেওয়ার জন্য একটি যজ্ঞের আয়োজন করেছিলেন দক্ষ রাজা। যেই যজ্ঞের আগুনে আত্মঘাতী হন সতী, সেই ক্রোধে উন্মত্ত হয়ে ওঠেন দেবাদিদেব। তার এই প্রলয় নৃত্য দেখে ভয় পেয়ে যান সকলে। ভগবান বিষ্ণু পৃথিবী ধ্বংস হওয়ার থেকে বাঁচানোর জন্য পাঠিয়ে দেন সুদর্শন চক্র, যার ফলে দেবী সতীর দেহ 51টি খণ্ডে বিভক্ত হয়ে পড়ে বিভিন্ন জায়গায়। সেই সবকটি জায়গাকে সতীপীঠ বলা হয়। সতীর প্রত্যেকটি পীঠ হিন্দু ধর্মের পরম পবিত্র বলে মানা হয়। তবে মায়ের ইচ্ছা অনুসারে প্রতি 19 থেকে 20 বছর অন্তর একবার করে শুকিয়ে যায় কুণ্ডটি। আর ঠিক সেই সময় যে কোনো কারণেই হোক বন্ধ হয়ে যায় মণিকর্ণিকা ঘাটও। আর এবার পুজো পাঠের পরে রাতারাতি জলে ভরে যায় কুণ্ডে। 51 সতীপীঠের অন্যতম বীরভূমের বক্রেশ্বর। ঋষি অষ্টবক্র মুনির নাম অনুসারে এই জায়গার নাম হয় বক্রেশ্বর। সতীর দুই ভ্রু মধ্যস্থল অর্থাৎ মন পড়েছিল এখানে। মা এখানে মহিষমর্দিনী দুর্গারূপে পূজিত হন। তার প্রতি বছর এখানে ধুমধাম করে দুর্গাপুজোর আয়োজন করা হয়। পুরাণ অনুযায়ী একদিন কোহলি মুনি বেদ পাঠ করেছিলেন। ঠিক সেই সময় তার সামনে বসে পাঠ শুনেছিলেন তার সন্তান সম্ভবা স্ত্রী গার্গী। সেই সময় হঠাৎই গার্গীর গর্ভের সন্তান পেটের ভেতর থেকে মুনির বেদপাঠে ভুল ধরেন এবং তাতেই রেগে গিয়ে স্ত্রীর গর্ভের সন্তানকে অভিশাপ দেন তিনি। এরপর গার্গী সন্তান প্রসব করলে তার আট অঙ্গ বাঁকা হয়। সেই সন্তানই পরে হয় অষ্টবক্রমুনি। এই অষ্টবক্রমুনি এই জায়গায় হাজার হাজার বছর তপস্যা করে মহাদেবের দর্শন পেয়েছিলেন। মহাদেবের নির্দেশ মতো আট জায়গায় মাটি খুঁড়ে শরীর লেপন করেন এবং দিব্যাঙ্গ রূপ পান অষ্টবক্রমুনি। সেই থেকেই এই জায়গার নাম বক্রেশ্বর। আজও বক্রেশ্বরে আটটি কুণ্ড আছে, যেখানে সারা বছর চলে উষ্ণ প্রস্রবণ। বিশ্বাস করা হয় সেখানে স্নান করলে মুক্তি মেলে নানা রোগ থেকে। আজ আমাদের প্রতিনিধিরা সেই বক্রেশ্বর মন্দিরে পৌঁছে গিয়েছিল, আর সেখানেও পুরোহিতদের কাছে নানা ঋষি মুনি ঋষি থেকে শুরু করে পৌরাণিক কালের ঘটনা তুলে ধরেছেন তারা।
শুনুন, বক্রেশ্বর হচ্ছে বহু প্রাচীন ধাম এবং গুপ্ত কাশী। বক্রেশ্বরে অষ্টাবক্র মুনি এখানে 60,000 বছর তপস্যা করেছিলেন। 60,000 বছর, মনে রাখবেন। তো সেই অষ্টাবক্র মুনির আটটা অঙ্গ বাঁকা ছিল। কহলমুনির সন্তান, সেই তার পিতার অভিশাপে তার আটটা অঙ্গ বাঁকা হয়। সারা পৃথিবী ঘুরে ঘুরে, সারা পৃথিবী ঘুরে বক্রেশ্বর ধামে এসে সাধনায় সিদ্ধিলাভ করেন। কি করে মাংসপিণ্ড রূপে জন্ম হয়েছিল, পিতা কেনই বা অভিশাপ দিয়েছিল? ওই অষ্টাবক্র মুনি যখন মাতৃগর্ভ অবস্থায় ছিলেন, তখন তার বাবা বেদপাঠ করছিলেন। সেই বেদপাঠে তার কোনো জায়গায় হয়তো ভুল হয়েছিল। সেই মাতৃগর্ভ অবস্থা থেকেই সেই বেদপাঠে উনি ভুল ধরেছিলেন। সেই জন্যে তার পিতা ক্রোধান্বিত হয়ে অভিশাপ দিয়েছিল যে তুমি যেই হও না কেন, তোমার পৃথিবীতে যখন জন্ম হবে তোমার কোনো আকার থাকবে না, একটা মাংসপিণ্ড রূপে তোমার জন্ম হবে। তো সেটাই হয়েছিল। তো সারা পৃথিবী ঘুরে ঘুরে, সারা পৃথিবী, হোল ওয়ার্ল্ড, সারা পৃথিবী ঘুরে বক্রেশ্বর ধামে এসে সাধনা করেন। সেই সাধনায় সিদ্ধিলাভ করেন এবং সেটা সময়টা হচ্ছে 60,000 বছর। বক্রেশ্বর বাবার কাছে সাধনা করে পূর্ণ প্রাপ্তি পান। হ্যাঁ, আপনার তখন থেকে তার সৃষ্টি, এই যে আপনার এই যে আটটা গরম জলের কুণ্ড যেটা রয়েছে, অগ্নিকুণ্ড, ক্ষারকুণ্ড, ব্রহ্মাকুণ্ড, শ্বেতগঙ্গা, বৈতরণী গঙ্গা, সূর্যকুণ্ড, সৌভাগ্যকুণ্ড, যে এই সমস্ত কুণ্ডগুলো রয়েছে, তখন উনি ওই আটটা কুণ্ডতে স্নান করার পরে উনি ধ্যানস্থ হয়েছিলেন। ধ্যানস্থ হতে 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 60 বছর, 60,000 বছর পেরিয়ে যায়। তারপর বক্রেশ্বর বাবা সন্তুষ্ট হয়ে বলেছে, ভক্ত, আগে তোমার পুজো হবে, তারপরে আমার পুজো হবে। সেই জন্যই বক্রেশ্বরে ভক্তের পুজো আগে হয়, ভগবানের পুজো পরে হয়। অপরদিকে রয়েছে আপনার মহাপীঠস্থান, মায়ের দুটো ভুরুর মাঝখানটা পড়েছে, ত্রিনয়ন মনপাত দেবী মহিষাসুর মর্দিনী দুর্গা মায়ের নাম। মায়ের মনটা পতিত হয়েছে, যে আমরা চোখ মুজলে যেটা সারা পৃথিবী দেখতে পাই, সেই জায়গাটা এখানে পতিত হয়েছে।
আপনি কি জানেন, একটি ভালো প্রি স্কুল আপনার সন্তানের বাকি জীবনটা গড়ে দিতে পারে? শিশুদের মস্তিষ্কের 90% বিকাশ 5 বছর বয়সেই ঘটে এবং এটাই তার আগামী কয়েক দশকের জীবন গড়ে দেয়। কিডজিতে আমাদের প্রস্তুতিমূলক ও মজাদার পাঠ্যক্রম শুরু থেকেই আপনাদের বাচ্চাকে আধুনিক শিক্ষা ও ভবিষ্যৎ জীবনের জন্য তৈরি করে দেয়। আপনার সন্তানের প্রথম শিক্ষার ভিত্তি এশিয়ার বৃহত্তম প্রি স্কুল কিডজি এখন মেমারিতে। কিডজি মেমারি, যেখানে বাচ্চারা শিখতে ভালোবাসে। Play group, nursery, junior KG, senior KG এবং ক্লাস 1 ও 2। কিডজি মেমারি, মেমারি হাসপাতাল গেটের সামনে, মেমারি, পূর্ব বর্ধমান। যোগাযোগ করুন 8001568702।
8250099571।